এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আরে ফাতেমা, তুমি শুনতে পেলে কে যেন কান্না করছে?
হ্যাঁ মাইশা, ঠিক বলেছ, আমিও তো শুনতে পেলাম। চলো তো গিয়ে দেখি তো কে কান্না করছে। আসসালামু আলাইকুম দাদিমা, কি হয়েছে আপনার? আপনি কান্না করছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম। না সোনা, তেমন কিছু হয়নি।
তাহলে আপনি কান্না করছেন কেন দাদিমা? আপনার বাসা কোথায় বলুন, আমরা আপনাকে এগিয়ে দিয়ে আসি।
আমি যে আর আমার ঘরে ফেরত যেতে পারবো না। আমার ছেলে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমি নাকি ওদের এখন বোঝা হয়ে গেছি।
আপনার এত দুঃখ দাদিমা, আপনি আমাদের বাসায় চলুন। আসসালামু আলাইকুম আম্মি জান।
ওয়ালাইকুম আসসালাম মা ফাতেমা। কি ব্যাপার, তুমি না এইমাত্র মাদ্রাসায় গেলে, আবার ফিরে এলে যে? আর তোমার সাথে উনি কে?
তুমি খুব ভালো একটা কাজ করেছো মা ফাতেমা, আমি তোমার উপর খুব খুশি হয়েছি। আর মা, আপনি আমাদের সাথে থাকতে পারেন। আমি আমার মাকে সে ছোট্টকালে হারিয়েছি, ছোট থেকে মায়ের ভালোবাসা পাইনি। আপনি আজ থেকে আমাদের সাথে আমাদের বাড়িতেই থাকবেন।
মা, আমাদের বাড়িতে মানুষ কম, আপনি থাকলে আমাদের খুব ভালোই লাগবে।
আমার আপন ছেলে আমাকে বের করে দিল, আর তোমরা আমার জন্য এত কিছু করছো।
আচ্ছা দাদিমা, আপনি বিশ্রাম নিন, আমি তাহলে মাদ্রাসায় যাই। মাদ্রাসা থেকে এসে অনেক গল্প করব।
আচ্ছা ঠিক আছে সোনা, সাবধানে যেও।
আসসালামু আলাইকুম মালিহা, কি হয়েছে তোমার? তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
দেখুন মা, আমাদের সংসার এখন বড় হচ্ছে, আর আপনার ছেলের ইনকামও খুব বেশি নয়। প্রতি মাসে আপনার ঔষধ আর ডাক্তারের বিল দিতেই তো সমস্ত টাকা পয়সা শেষ হয়ে যায় আমাদের। আমাদের তো ঠিকমতো চলতেও কষ্ট হয়। আমরা আপনার আর কোনো দায়ভার নিতে পারবো না। আপনি আপনার নিজের রাস্তা দেখুন।
বাবা রমজান, আমি এখন এই বৃদ্ধ বয়সে কি করব বাবা?
আমি আর কি বলবো মা, মরিয়ম তো ভুল কিছু বলেনি। আমি আর এভাবে চালাতে পারছি না। আমি বরং আপনাকে একটা বৃদ্ধাশ্রমে ব্যবস্থা করে দিই।
না বাবা, থাক, তোমাদের আর কিছুই করতে হবে না, আমি আর তোমাদের বিরক্ত করব না।
তাহলে আমি যে দাদিমাকে আমার বাসায় নিয়ে গেলাম, উনি তোমার দাদিমা নয় তো? মানে আমার দাদিমা তোমাদের বাসায় কিভাবে? ফাতেমা, আমাকে তোমাদের বাসায় নিয়ে যাবে? আমি আমার দাদিমার সাথে দেখা করতে চাই। ঠিক আছে মালিহা, মাদ্রাসা ছুটির পর আমরা একসাথে যাব, ঠিক আছে? ধন্যবাদ ফাতেমা। দাদিমা!
মালিহা, তুমি এখানে কি করে এলে?
দাদিমা, ফাতেমা আমার বন্ধু, সে আমাকে আপনার কথা বলেছে। ফাতেমার কারণেই আমি আপনাকে খুঁজে পেয়েছি।
ফাতেমা অনেক ভালো একটা মেয়ে, তোমার মতো।
দাদিমা, আপনি আমার সাথে বাসায় চলুন।
না না আমার সোনা, আমি বাসায় ফেরত গেলে তোমার বাবা মার অসুবিধা হয়ে যাবে। তোমাকে যে দেখেছি এটাই আল্লাহর কাছে অনেক শুকরিয়া। তুমি বাসায় ফিরে যাও, না হয় তোমার বাবা মা দুশ্চিন্তা করবে।
না দাদিমা, তারা অনেক পচা, আমি তাদের কাছে যাব না, আমি এখানে আপনার সাথে থাকবো।
না আমার সোনা, বাবা মার সাথে কখনোই খারাপ আচরণ করো না। অবশ্যই আল্লাহ তাআলা বাবা মাকে কষ্টদানকারীকে ভালোবাসেন না। সর্বদা বাবা মার সেবা করবে। বাবা মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত।
তো দাদিমা, বাবা মা যে আপনার সাথে খারাপ আচরণ করলো?
তারা শয়তানের ধোকায় পড়েছে। আল্লাহ তাআলা তাদের হেদায়েত দান করুক। এখন তুমি বাসায় যাও, তোমার বাবা মা চিন্তা করছে।
মা, দাদিমাকে বাসা থেকে কেন বের করে দিলেন? আমার দাদিমাকে ছাড়া একদম ভালো লাগে না। আপনারা দাদিমাকে ফিরিয়ে আনুন। এই বয়সে দাদিমা কোথায় থাকবে, কি খাবে? আর উনি তো অসুস্থ।
বেশি কথা বলবে না মালিহা, আমরা যা করেছি বুঝে শুনেই করেছি। বড়দের মাঝে একদম কথা বলতে আসবে না তুমি, বুঝতে পেরেছো? চুপচাপ হাত মুখ ধুয়ে খেতে এসো।
গত পাঁচ দিন ধরে আমি অফিসে যেতে পারিনি বলে আমার চাকরি চলে গিয়েছে। এখন আমার দিনগুলো খুব হিসাব করে চলতে হবে। নতুন চাকরি না পাওয়া পর্যন্ত আমার খুব অভাবে দিন পার করতে হবে।
কি, তোমার কি না চাকরি নেই? শোনো, আমি না এভাবে একদম থাকতে পারবো না। আমি মালিহাকে নিয়ে আমার বাবার বাড়িতে যাচ্ছি। তোমার নতুন চাকরি হলেই ফিরে আসবো, বুঝতে পেরেছো?
না মা, আমি আপনার সাথে কোথাও যাব না। আপনি দাদিমাকেও তাড়িয়ে দিয়েছেন, আবার আজ আব্বুকে বিপদে ফেলে যাচ্ছেন। নিশ্চয় আল্লাহ তাআলা পলায়নকারীকে পছন্দ করেন না। আর যারা কিনা নিজের মায়ের চোখে পানি আনে তাদের মৃত্যুর পরপরই জাহান্নামের আগুনে পড়তে হয়। আজকে আপনারা যা করছেন আমি তাই শিখছি। তাহলে কি বড় হয়ে আমিও আপনাদের দেখাশোনা করব না? দাদিমাকে যেভাবে বের করে দিয়েছেন আমিও কি আপনাদের বের করে দিব?
হায় আল্লাহ, আমি কি করলাম? আমি আমার বেহেশতাকে আমার বাসা থেকে বের করে দিলাম। এখন আমার কি হবে? আমার মায়ের অভিশাপেই হয়তোবা আমার অ্যাক্সিডেন্ট হলো আর আমি চাকরিটাও হারালাম।
না বাবা, মা কখনো তার সন্তানকে অভিশাপ দেয় না। মা বাবা শুধু দোয়া করতে জানে। আমি তোমাদের ওপরে একটুও রাগ করিনি, শুধু আল্লাহর কাছে দোয়া করেছি যাতে আল্লাহ তোমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং হেদায়েতের রাস্তায় নিয়ে আসেন।
মা, আমাকে ক্ষমা করে দিও, আমি অনেকবার ভুল করে ফেলেছি।
মা, আমাদের ক্ষমা করে দিন মা, আমরা যে অনেক বড় ভুল করে ফেলেছি।
আমি রাগ করিনি, তাই আমার নিকট ক্ষমা চাইতে হবে না। কিন্তু তোমাদের কারণে মালিহা অনেক কষ্ট পেয়েছে, তার কাছে ক্ষমা চাও।
দেখুন রমজান সাহেব, আমাদের উচিত আমাদের বাচ্চাদের সঠিক শিক্ষা দেওয়া, কিন্তু আমরা যদি তাদের সামনে এমন ধরনের কাজ করি তাহলে এর প্রভাব ভবিষ্যতে আমাদের উপরেও পড়তে পারে।
একদিন রসুলপুর মহল্লার রেহেনা বেগমের ছেলে সায়েম তার মাকে বলল,
মা, আজ কতদিন হয়ে গেল গরুর মাংস খাই না। রোজ রোজ এসব পচা তরকারি দিয়ে ভাত খেতে আর ভালো লাগে না। একটু গরুর মাংসের ব্যবস্থা করো না মা।
বাবা সায়েম, গরুর মাংসের যে অনেক দাম বাবা, কোথায় পাবো বলো তো? তোমার বাবা মারা যাওয়ার পর থেকে তো খুব কষ্টেই আমি সংসারটা চালাচ্ছি বলো। মানুষের বাসায় কাজ করে দুবেলা যে ভাত জোটাতে পারছি এটাই তো অনেক, কিন্তু এর মধ্যে যে আমার গরুর মাংস কেনার মতো কোনো সামর্থ্য নেই বাবা।
মা, তাহলে কি আমার আর গরুর মাংস খাওয়া হবে না? সে কোরবানির ঈদে যে কয়েক টুকরো গরুর মাংস খেয়েছি, কতদিন হয়ে গেল গরুর মাংসের মুখ দেখছি না।
ছেলের এমন কথা শুনে মা রেহেনা বেগমের মনটা একেবারেই খারাপ হয়ে গেল, কারণ তারও তো ইচ্ছে করে তার ছেলেকে ভালো মন্দ কিছু খাওয়াতে, কিন্তু সেটা যে তার সাধ্যে নেই। তাই আফসোস করা ছাড়া তার যে আর কোনো কিছুই করার নেই।
মা, কি ভাবছো? আচ্ছা ঠিক আছে মা, গরুর মাংস খেতে হবে না। আমি আমার অজান্তেই তোমার মনে কষ্ট দিয়ে ফেললাম, আমাকে তুমি মাফ করে দিও মা।
না বাবা, তুমি তো কোনো অন্যায় আবদার করোনি। আচ্ছা ঠিক আছে বাবা, দেখি আজ কাজ থেকে ফেরার পথে তোমার জন্য গরুর মাংসের কোনো ব্যবস্থা আমি করতে পারি কিনা। এই কথা বলে রেহেনা বেগম তার মালিকের বাসায় কাজ করতে চলে গেল। বিকেলবেলা কাজ শেষে রেহেনা বেগম বাড়ি ফেরার পথে বলল, যাই একটু বাজারে যাই, ছেলেটা গরুর মাংস খেতে চেয়েছে, মালিককে বলে একশো টাকা নিয়েছি, দেখি এই একশো টাকা দিয়ে যদি কয়েক টুকরো গরুর মাংস পাই তাহলে আজকে আমি ছেলেটার জন্য মাংস নিয়ে যাব। এই কথা বলে রেহেনা বেগম বাজারে চলে গেল। সে কসাইয়ের কাছে গিয়ে বলল, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, মাংস লাগবে নাকি? তা ক কেজি লাগবে? পাঁচ কেজি দিব নাকি দশ কেজি দিব?
ভাই, পাঁচ কেজি মাংস কেনার মতো সামর্থ্য যে আমার নেই ভাই।
ও, তো কত কেজি দেব? এক কেজি না দু কেজি?
ভাই, সেটা নেওয়ারও সামর্থ্য যে আমার নেই। আমার কাছে মাত্র একশো টাকাই আছে। আমাকে এই একশো টাকা দিয়ে যা মাংস হয় আপনি বরং তাই দিয়ে দিন।
আরে বলে কি, একশো টাকা দিয়ে মাংস কিনতে এসেছো? আমি আবার দোকানে দুই এক কেজির কম কোনো মাংস বিক্রি করি না। একশো টাকার মাংস তো পাঁচ টুকরো হবে না। যাও যাও এখান থেকে যাও, বিরক্ত করো না। মাত্র দোকান খুলেছি, সকাল সকাল একটা ফকিন্নি কাস্টমার এসেছে।
ভাই, এভাবে কেন বলছেন? আমি গরিব মানুষ, আর দুই কেজি মাংস কেনার সামর্থ্য যে আমার নেই। আমার স্বামী মারা গেছেন, একটা ছেলে আছে। কোরবানি ঈদের সময় কয়েক টুকরো গরুর মাংস খেয়েছে, তারপর আজকে আবদার করছে একটুখানি গরুর মাংস খাবে। তাই মালিকের কাছে বলে কয়ে এই একশো টাকাই নিয়ে এসেছি। দিন না ভাই কয়েক টুকরো মাংস।
এই তোমাকে বললাম না এখান থেকে যেতে, দোকানে এসে ডিস্টার্ব শুরু করেছে। তুমি কি এখান থেকে যাবে নাকি ঘাড় ধরে বের করে দিব?
দোকানি যখন এসব কথা রেহেনাকে বলছিল তখনই সেখানে ফাতেমা আর ওমর চলে আসে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মা ফাতেমা উমর?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আঙ্কেল, আপনার কাছে মাংস নিতে আসলাম। বাবা তো একটু অফিসে কাজে ঢাকায় গেছেন, কিন্তু আজ বাড়িতে মেহমান আসবেন, তাই আম্মিজান বলল পাঁচ কেজি গরুর মাংস আপনার থেকে কিনে নিয়ে যেতে। কিন্তু আঙ্কেল, আমরা বেশি টাকা আনিনি।
আরে ব্যাপারটা কি, তোমরা মাংস কিনতে এসেছো? তোমার বাবা কোথায়? তোমার কাছে টাকা কে চেয়েছে? তোমার বাবা আসলে তো টাকা দিয়ে দিবে। নাও নাও, পাঁচ কেজি নাও, দশ কেজি নাও, যত মাংস লাগে নিয়ে যাও।
না না আঙ্কেল, দশ কেজি লাগবে না, পাঁচ কেজি মাংস হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দেখছি।
বাবারা, তোমাদেরকে দেখে অনেক ভালো মানুষ মনে হচ্ছে। ওনাকে একটু বলো না বাবা, আমায় একশো টাকার মাংস দিতে বলো না।
কি বলেন চাচি, আপনি একশো টাকা মাংস কিনতে এসেছেন? একশো টাকা মাংস দোকানদার দেবে বলে তো মনে হয় না।
হ্যাঁ বাবা, দিচ্ছেন না তো। সে কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি। তোমরা বললে তোমাদের কথা ঠিক শুনবে, বলে দেখো না বাবা।
চাচা যান, ওনাকে দেখে খুব অসহায় মনে হচ্ছে, দেন না ওনাকে একশো টাকার মাংস।
না বাবা ওমর, এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে না। আমাদের তো একটা সমিতি আছে, ওই সমিতি থেকেই নিষেধ আছে যে একশো টাকার মাংস বিক্রি করা যাবে না।
ও আচ্ছা চাচি, তাহলে কি আর করার, উনি তো বলল একশো টাকা মাংস বিক্রি করার নিয়ম নেই।
বাবা, আমার ছেলেটার যে খুব মাংস খেতে ইচ্ছে করছে। সে কোরবানির সময় দু এক টুকরো গরুর মাংস খেয়েছে। আজকে আমাকে খুব করে বলছে আমি যেন তাকে একটু গরুর মাংস খাওয়াই। তাই মালিককে বলে আমি একশো টাকায় নিয়ে এসেছি। আর বাড়িতে আজ মাংস না নিয়ে যেতে পারলে ছেলেটা আমার খুব মন খারাপ করবে বাবা। রেহেনার এমন কথা শুনে ফাতেমা আর ওমরের মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ তারা পাঁচ কেজি মাংস কিনছে তাদের আত্মীয়র জন্য, আর একজন গরিব মানুষ টাকার অভাবে মাংস কিনতে পারছে না। তাই ওমর দোকানদারকে বলল,
চাচা যান, আপনি এক কাজ করেন, আমাকে চার কেজি মাংস দেন আর ওনাকে এক কেজি মাংস দেন, আর ওই এক কেজি মাংসের টাকাও আমার আব্বুজান দেবে।
আচ্ছা ঠিক আছে বাবা ওমর।
এরপর দোকানদার চার কেজি মাংস ফাতেমা আর ওমরকে দিল, আর এক কেজি মাংস রেহেনা বেগমকে দিয়ে দিল। এতগুলো মাংস পেয়ে তো রেহেনা বেগম অনেক খুশি হয়ে গেল। বাবা, তোমাদের মনটা সত্যি খুব ভালো, এতগুলো মাংস তোমরা আমায় দিয়ে দিলে।
আরে কি যে বলেন না চাচি যান, মানুষ তো মানুষের জন্যই। আমরা আর মেহমানরা না হয় দু এক টুকরো মাংস কমই খাবো, কিন্তু এই এক কেজি মাংস পেয়ে আপনার মুখে যে হাসি ফুটেছে সেটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। নিয়ে যান চাচি যান, আপনার ছেলেকে রান্না করে তৃপ্ত সহকারে খাওয়ান।
ঠিক আছে বাবা, একদিন তোমরা আমাদের বাড়িতে এসো, কেমন?
আচ্ছা ঠিক আছে, অবশ্যই যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরপর রেহেনা বেগমও সেখান থেকে চলে গেল। তারপর ফাতেমা ওমরও চার কেজি মাংস নিয়ে তাদের বাড়িতে চলে গেল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এসে পড়েছো তোমরা? হ্যাঁ আম্মিজান, এই নিন, এখানে চার কেজি মাংস আছে। সে কি ওমর, তোমাকে তো পাঁচ কেজি মাংস আনতে বলেছিলাম। আম্মিজান, পাঁচ কেজি মাংসই তো আমরা নিয়েছিলাম, কিন্তু কিন্তু কি বাবা? আম্মিজান, এক কেজি মাংস যে আমরা তাকে দিয়েই এসেছি, তুমি রাগ করোনি তো? আরে কি বলো বাবা, তোমরা তো মহৎ কাজ করেছো। জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ায় গরিব মানুষেরা এই সময় খুবই কষ্টে আছে। ওনার ছেলে কোরবানি ঈদে মাংস খেয়েছে, আর আমরা তো প্রায়ই গরুর মাংস খাই। আমি কিচ্ছু মনে করিনি বাবা। তোমরা যে ওই গরিব মানুষকে এক কেজি মাংস দিয়ে হাসি ফোটাতে পেরেছো, এতেই আমি অনেক খুশি। ধন্যবাদ আম্মিজান, আমরা মনে করেছিলাম তুমি আমাদেরকে বকবে। আরে না বাবা, বোকার মতো কোনো কাজই করনি। আমাদের ইসলাম শিক্ষা এমন নয় যে কাউকে দান করলে ক্ষতি হয়ে যাবে, বরং দান করলে সম্পদ বৃদ্ধি হয়। তোমরা দুই ভাই বোন সত্যি অনেক ভালো, তোমাদের মনটাও বিশাল। সবসময় এরকম থেকো বাবা, সবসময় মানুষকে দান খয়রাত করো। দোয়া করবে আম্মি জান আমাদের জন্য। আচ্ছা ঠিক আছে, চলো ফাতেমা, এখন আমরা রান্না করি। আজ তোমাকে আমি গরুর মাংস রান্না শেখাবো।
সত্যি আম্মি জান, আমারও খুব ইচ্ছে গরুর মাংস রান্না শেখার। চলো আম্মি জান।
এরপর আয়েশা আর ফাতেমা গরুর মাংস রান্না করতে চলে গেল।